এই দেউলিয়ার ভিখারি পশ্চিমবঙ্গ সরকারকে কে জমি দেবে?
তাহলে কি ঘাটালবাসীর সঙ্গে প্রতারণা করা হচ্ছে না দাদা?
সম্পূর্ণ প্রতারণা করা। bjp সরকার হবে 26-এ এবং bjp Ghatal masterplan করবে।
চলো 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 চলো।
ঘাটালে মানুষ তার উত্তর দেবে, ঘাটালের মানুষ এদেরকে হারাতে হবে। পরিষ্কার কথা, bjp কে আনবেন, bjp 26 সালে ক্ষমতায় আসবে। ghatalmasterplan কি করে করতে হয়, পাঁশকুড়া থেকে ইড়পালা আমরা দেখিয়ে দেবো। ghatalmasterplan কি করে করতে হয় bjp দেখাবে। এই যে রাস্তাটা দেখছেন না, ডবল লাইন হয়েছে, এটা নরেন্দ্র মোদীর জন্য হয়েছে।
ওদের সিঙ্গেল লোগোতে হচ্ছে দাঁড়া।
মোড়গ্রাম থেকে মেচোগ্রাম 2200 কোটি টাকা নরেন্দ্র মোদী দিয়েছে, সেই জন্য ডবল লাইনের রাস্তাটা, মমতা রাস্তা। বইটি সব ভিজে গেছে, ঘরে জল ঢুকিয়ে দিল। সহায়তা করবে মানে ব্যবস্থাপনা একটু জোগাড় আমাদের করে দিতে হচ্ছে, চাল ডাল তেল যা পশুমাল লাগে, জ্বালানি কাঠ লাগে। তো আমরা আগামীকালও চালাবো সবার অনুরোধ। উনি তো 10 বছর 3 মাসে, ওনার পার্টিও তো ক্ষমতায় আছে 13.5 বছর। মিথ্যা কথা বলতে এসেছিলেন, দায়বদ্ধতা নেই। দাসপুরে 5টা পাকা বাড়ি চলে গেছে। আমি উনার লোকসভা কেন্দ্রে পাঁশকুড়াতে আমার বেতনের টাকা তুলে দিতে পারি, আমি কখনো প্রচার করি না, আমার কোনো ফেসবুকে আমার কথা পাবেন না, তো জনগণ তুলে ছাড়ছে আলাদা কথা, আমি এগুলো চাইও না। কিন্তু ওনার যে দায়বদ্ধতা আছে উনি পালন করেন না। উনি তো ছবি তুলতে এসেছিলেন, পুলিশের ভুটভুটিতে উঠে ছবি তুলতে এসেছিলেন।
এখানে নিয়ে নে,
এখানে
দাঁড়া, এলেন না ঢুকলে হবে।
যে এলাকা আপনি দেখছেন বন্যা দুর্গত এলাকা,
বিরোধী দলনেতা শুভেন্দু দাস তোমায় জানাই স্বাগতম। ঘাটালের পুণ্যভূমিতে শুভেন্দু দাস স্বাগতম।
মাইকটা বন্ধ করো, মাইকটা বন্ধ করতে বলো, কংসাবতীর জল, মাইকটা বন্ধ করতে বলো।
খড়দা বিশালাক্ষী মন্দিরে শুভেন্দু দাস স্বাগতম।
কংসাবতীর জল ছেড়েছে মমতা ব্যানার্জি। আর গত 22 সাল থেকে কোনো বাঁধ রক্ষণাবেক্ষণ হয়নি, এর জন্য দায়ী মমতা ব্যানার্জি।
ঘাটালের বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে শুভেন্দু দাস স্বাগতম।
যদি বাঁধের উপরে ওভারফ্লো জল হতো তাহলে ডিবিসির জল হতো।
ঘাটালের বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে শুভেন্দু দাস স্বাগতম।
বাঁধ ভেঙেছে পুরশুড়াতে 4 জায়গায়, খানাকুলে 7 জায়গায়,
মাইকটা বন্ধ করো। এই দিক দিয়ে দাঁড়িয়ে ওধার দিয়ে।
উদয়নারায়ণপুরের 5 জায়গায়, আমতার 3 জায়গায়, পাঁশকুড়ার 6 জায়গায়, ঘাটালের 15-র বেশি জায়গায় বাঁধ ভেঙেছে, ইনক্লুডিং দাসপুর।
বিরোধী দলের তরফ থেকে আপনারা কি কি আয়োজন করছেন এলাকাবাসীর জন্য?
আমরা আমাদের বিধায়ক প্রথম দিন থেকে লেগে আছেন, তিনি তার সাধ্যমতো কিছু তারপলিন এবং ব্যবসায়ীদের কাছ থেকে তিনি জোগাড় যন্ত্র করে, শুভানুধ্যায়ীদের কাছ থেকে জোগাড় যন্ত্র চেয়ে চিনতে কিছু শুকনো খাবারও দিয়েছেন। আমরা যেটা ভারতীয় জনতা পার্টির কর্মীরা করেছেন, ভারত সেবাশ্রম সংঘ তারা রান্নার দায়িত্ব, বিতরণের দায়িত্ব নিয়েছেন। আমরা 15,000 করে লোককে খাইয়েছি, তার মধ্যে 5,000 পাঁশকুড়া, 10,000 দাসপুর ঘাটাল। আজকে চতুর্থ দিন। প্রথম দুদিন আমাদের সমস্ত রকম তরকারি দিয়ে খিচুড়ি বিতরণ হয়েছিল, দুদিন ভাত আর তরকারি দেওয়া হয়েছে। আজকে শেষ করার কথা ছিল, কারণ আমাদেরও তো লিমিটেশন আছে। এখানকার স্থানীয় লোকজন বলছে শুধু আপনাদের খাবারটাই পাচ্ছে, আরও একদিন আমরা চালাবো ঠিক করেছি। এর বাইরে আজকে 1000 তারপলিন, এর বাইরে শুকনো খাবারের প্যাকেট, মুড়ি আছে, চানাচুর আছে, এগুলো আর প্রচারের জন্য চাই না। শুকনো খাবার যত রকম হয় সব রকম প্যাকেট আছে কয়েক হাজার। আমরা চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে এটা করার, কিন্তু সরকার নেই। এবং নির্লজ্জের মতো কালো জলের ট্যাঙ্কিতে, ওই জলগুলো পচা জল না ভালো জল জানি না, তাতে মমতা ব্যানার্জির ছবির ব্যানার টাঙাতে হয়েছে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে।
শেষ প্রশ্ন,
আমাদের একটা রিলিফে কোথাও আপনি দেখতে পাবেন না বিজেপির ঝান্ডা বা শুভেন্দু অধিকারীর মুখ লাগানো আছে, একটা জায়গাও দেখতে পাবেন না। আর দেখুন জল দিচ্ছে, তাতে মমতা ব্যানার্জির দাঁত কালানো ছবি লাগিয়ে।
শেষ প্রশ্ন, সাংসদ অভিনেতা দীপক অধিকারী বলছেন অধিকারী ব্রাদার্স হিসেবে মাস্টার প্ল্যান করতে চায়।
ধাপ্পাবাজ নয়, এটা করার কথা ছিল ব্যানার্জি কোম্পানির, অধিকারী ব্রাদার্সের নয়। ব্যানার্জি কোম্পানি, দীপক অধিকারী যিনি মালিক, মমতা ব্যানার্জি আর তার ভাইপোর করার কথা, ব্যানার্জি কোম্পানির করার কথা, অধিকারী ব্রাদার্সের করার কথা নয়। আর উনি 3 মাসের সাংসদ নয়, 10 বছর 3 মাসের সাংসদ। মমতা ব্যানার্জি বিরোধী দলনেত্রী নন, তিনি এই রাজ্যের 13.5 বছরের মুখ্যমন্ত্রী। কেন্দ্রে আজকে অন্য সরকার, 9 থেকে 12, আমিও এমপি ছিলাম তৃণমূলের, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী ছিল, রেলমন্ত্রী ছিল, এবং কেন্দ্রীয় সরকারটাও ছিল তৃণমূলের সমর্থনে। ghatalmasterplan হয়নি মমতা ব্যানার্জির জন্য, আর আগের সিপিএম এর জন্য। আর মমতা ব্যানার্জি চাইলে 13.5 বছরে করত। সিপিএম আর যাই করুক ত্রাণের রাজনীতি করেনি, যেটা মমতা ব্যানার্জি নিজে করছেন।
কথা বলছিলাম
তখন থ্রি ম্যান কমিটি ছিল, বিরোধী দলনেতা, পঞ্চায়েতের প্রতিনিধি, বিডিওর প্রতিনিধি, তারা ঘুরে রিলিফ দিতেন। আজকে শুধু bjp করার অপরাধে bjp র বিধায়ককে কোনো প্রশাসনিক যায়। আমি এখানে আসবো বলে 70 টাকার প্যাকেট দিচ্ছে, চোর একটা আছে ঘাটালে রশি, ডাকাত মস্তানি মারায়। ও আমি আসার আগে এখানে 70 টাকার চিড়া আর গুড় এনে লোককে দিচ্ছে, 250 গ্রাম চিড়া। লজ্জা লাগে না এদের?
কথা বলছিলাম রাজ্যের বিরোধী দলনেতা।